বিসর্জন দিয়ে পৃথিবীতে সুবাস আর সুগন্ধ রেখে যায়। এটি হচ্ছে ফুলের ব্যাপারে কনসেপ্ট। তা আজকে ফুলকুড়ি আসরের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের জয়পুরহাট জেলার এই বর্ণিল অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জয়পুরহাট জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব আফরোজা আক্তার চৌধুরী এবং জয়পুরহাটের যিনি অভিভাবক, এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জয়পুরহাটের সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আব্দুল ওয়াহাব। আমাদের জয়পুরহাট জেলাকে সার্বিকভাবে সুন্দর এবং শান্তিতে রাখবার মহান দায়িত্ব নিয়ে যিনি কাজ শুরু করেছেন সেই সম্মানিত পুলিশ সুপার মহোদয়। এবং আজকের অনুষ্ঠানে ওনাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই এই জন্যই যে উনি আজকের এই অনুষ্ঠানে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে উপস্থিত করার জন্য উনি নিজের থেকে একটা অনুরোধ করে তাকেও আজকে আমাদের অনুষ্ঠানে নিয়ে এসেছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি এবং আমরা যে হল রুমে প্রোগ্রাম করছি যে সদর উপজেলা, সেই সদর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাশিদুল আলম। সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের মঞ্চে আমরা আজকের অনুষ্ঠানের অত্যন্ত প্রাসঙ্গিক একটা বিষয় শিশু, সেই রকম একজন শিশু আমাদের মঞ্চে আমরা দেখতে পাচ্ছি, আমাদের সকলের স্নেহধন্য এবং আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সুযোগ্য ছেলে জনাব আমাদের শিশু মোহাম্মদ ইব্রাহিম, তার জন্য একটা বিশেষ হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। সে আমাদের আজকে অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে একজন শিশু হিসাবে এই অনুষ্ঠানে যোগ দিয়ে। মঞ্চে উপবিষ্ট আরও অতিথিবর্গ এবং মঞ্চের সামনে আমাদের বিভিন্ন পর্যায়ে যারা অতিথিবর্গ এবং ফুলকড়ির উপদেষ্টাবৃন্দ, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সেক্রেটারি যারা মাহমুদ মোর্শেদ আলম লেবু, আমাদের আমিনুল ইসলাম মানিক ভাই সহ প্রায় সবাইকে আমি চিনি, জেলা প্রেস ক্লাব এবং প্রেস মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ এবং জয়পুরহাট কোতোয়ালি থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, বিভিন্ন পর্যায়ের অতিথিবর্গ, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, অভিভাবক মণ্ডলী এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় ফুলকড়ি শিশু কিশোর ভাই ও বোনেরা, সবার জন্য আবারও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি?
পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এইটাই সবচেয়ে আজকের মূল প্রতিপাদ্য। আমাদের বিশেষ অতিথি পুলিশ সুপার মহোদয় কোরআনের বিভিন্ন জায়গা থেকে উদ্ধৃত করে এবং ওনার বক্তব্যের মূল জায়গাটা হয়েছে যে আমরা বাংলাদেশকে যদি সুন্দর করে নির্মাণ করতে চাই এবং গোটা বিশ্বকে যদি আমরা সুন্দর করতে চাই, সবার আগে আমাদের নিজেদেরকেই গড়তে হবে। এটি ফুলকড়ির মূল প্রতিপাদ্য, সেটি আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথির বক্তব্য থেকে এসেছে। আমরা কি সবাই নিজেকে গড়তে পারবো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তা আমি ফুলকুড়ি আসরের এবং এই শিশুদের জন্য জয়পুরহাটকে সুন্দর করার জন্য, এই বিশ্বকে সুন্দর করার জন্য যে একটি গান আছে, সুন্দর একটি পৃথিবী চাই যেখানে যুদ্ধ সন্ত্রাস নাই, সুন্দর একটি বাংলাদেশ চাই যেখানে মাদক সন্ত্রাস নাই। তাহলে আমরা এইরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু বর্তমান সময়ে আমাদের শিশুরা কোথায় হারিয়ে যাচ্ছে? আজকে আমরা যখন রুগী দেখি, আমাদের শিশুরা যখন দেখি মনস্তাত্ত্বিকভাবে তারা বিপর্যস্ত, তারা বইয়ের চাপে বিধ্বস্ত, প্রাইভেটের চাপে বিধ্বস্ত, তারা মোবাইল অ্যাডিকশানে বিধ্বস্ত, তার বিপরীতে এবং মোবাইল তাকে সামাজিকতা হারাচ্ছে, মোবাইলে নিমগ্ন হয়ে এবং মোবাইলের বিভিন্ন অ্যাপস এবং ইউটিউব কিংবা ফেসবুকে নিমগ্ন হয়ে এই শিশু তার বর্ণিল শৈশবকে হারিয়ে ফেলছে। আমাদের মাঠভিত্তিক যে খেলাধুলা, আমাদের নদীর ধারের যে ঘোরাফেরা, আমাদের যে গ্রুপ করে খেলাধুলা এবং সামাজিকতা, সেটি হারিয়ে শিশুরা ক্রমেই সমাজ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সেই রকম অবস্থাতে ফুলকুড়ি আসর আজকে এই শিশুদেরকে ডেকে বলছে যে তোমাদের সেই বর্ণিল শৈশবকে সমৃদ্ধ করার জন্য তোমরা আমাদের সাথে আসো। আমরা দেখেছি এই শিশুরা ফুলকুড়ি আসর এই ডিসি ময়দানে তারা শর্ট ফিল্ম নির্মাণ করেছে এই মোবাইল এই আসক্তির বিরুদ্ধে। আমাদের এই